ভিডিওটি আনন্দের জন্য, বাচ্চারা দূরে থাকো আর বড়রা কানে হেডফোন দিয়ে নাও।
হ্যাঁ, আমরা পান খাবো, তিরঙ্গা খাবো, খাইনি আমি খাবো না। দেওর যদি ভালোবাসে আমি পুরুষকে আর মানবো না। দেওর যদি ভালোবাসে।
সত্যি বাড়া, তোর গলাটা না সেই লেভেলের, পুরো মামির মায়ের মতো।
হ্যাঁ, দেখলে হবে খাচ্চা আছে। ছোটবেলা আমাকে সবাই কি বলে ডাকতে জানিস?
কি বলে ডাকতো ভাই?
সবাই আমাকে অরিজিৎ সিং এর কাকার ছেলে বলে ডাকতো।
কিন্তু আমার এইটুকুতে ঠিক জমলো না, আর দুই পেক হলে পেটটা ওরা ঠান্ডা হতো।
খাবি বলছিস? চল তাহলে হালকা করে দুটো গেলেই কি তাহলে। এই ফটো শান্তি ছেলে রেডি হয়ে বলছি।
কানার ভাতার, চোখে দেখতে পাও না?
তুই সামনে দাঁড়িয়ে আছিস। যাই হোক, এক বোতল বাংলা দিয়ে যাবো না, আর টাকাটা খাতায় তুলে রাখবি না ওরা।
না না না, ওসব হবে না চাঁদু, তোমায় ধারে মাল দেওয়া যাবে না। মালিক তোমায় ধারে মাল দিতে বারণ করে দিয়েছে।
বোকাচোদা বেটা, তোদের এই হোটেলটা আমার টাকায় চলে, তোর মালিকের বাড়ি গাড়ি সব আমার টাকায়, বুঝলি? সব আমার টাকায়। গাড়ি তোদের দোকানে আমি যে টাকা ঢেলেছি ওই টাকা আমি ইলন মাস্কের টেসলা কোম্পানি কিনে দিতাম।
সে তুমি যাই বলো না কেন, ধারে তোমায় মাল দেওয়া যাবে না, মালিক আমায় বারণ করে দিয়েছে।
বুঝলি ভাই, এই শান্তির ছেলে আমাদেরকে আর মাল দেবে না, আমরা বরং এখান থেকে চলেই যাই।
হ্যাঁ যাবো, তবে আমি
বলে যাচ্ছি
তোদের এই বালের হোটেলে আমি আর
আসবোই না।
একদিন দেখবি বড় তোদের এই হোটেলের চেয়ে আমি নিজেই একটা বড় হোটেল খুলেছি। প্রয়োজন হলে নিজের বিচিটাই বিক্রি করে দেবো,
তবু করেই ছাড়বো ওরা। চলে আয় নাড়ু।
হ্যাঁ যা যা, তোদের মতো খদ্দের দরকার নেই, শালা গুলবাজ কথা কর।